আর উম, খেলা দেখতে ফার্স্ট ম্যাচেও এসেছি। আহ, এটা আমাদের শেষ ম্যাচ।
এত এত বিতর্ক আর সমালোচনার মাঝে যে কটা দল ব্যতিক্রম, সবার উপরে আসতে পারে তাদের নাম। দুই হাজার পঁচিশ বিপিএল এর ড্রাফটে রাজকীয় আগমন ছিল দলটির স্বত্বাধিকারী কিং খানের। শাহরুখের দল কলকাতাকে দেখে দেখে এতদিন বাংলাদেশি দর্শকদের ক্রিকেট মাঠে নায়ককে দেখার যে অনুভূতি জেগেছে, তার বাংলাদেশি ভার্সন দেখবে বলে আশায় বুক বেঁধেছিল একদল ভক্ত। তাদের হতাশা, নায়ককে দেখা হয়নি ভিআইপি গ্যালারিতে উল্লাসে ফেটে পড়তে। তার চেয়ে বেশি হতাশ দলের একের পর এক পরাজয়ে। বলছি ঢাকার কিং সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের কথা। প্রথম ছয় ম্যাচে হেরে আর ঘুরে দাঁড়াতে পারেননি দলটি। খারাপ রেজাল্ট করে আত্মবিশ্বাসের তলানিতে পৌঁছেছে। একটি জয়ের খোঁজে সপ্তম ম্যাচে এসে মিলল সেই অসাধারণ অর্জন, যা এবারের বিপিএলেরও সেরা। একশো উনপঞ্চাশ রানের জয়ে রেকর্ড আর রেকর্ড। ম্যান অব the ম্যাচের পুরস্কার জেতা লিটনের সবচেয়ে বেশি রানের রেকর্ড। একই ম্যাচে আরেক সেঞ্চুরিয়ান তানজিদ হাসান তামিমকে নিয়ে বিরাট কোহলি ও এবি ডিভিলিয়ার্সের দুইশো উনতিরিশ রানের রেকর্ড ভেঙে দুইশো একচল্লিশ রানের রেকর্ড। বিপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি রানে জেতার record.
hundred forty-nine runs. Would you believe this?
এক ম্যাচে এত এত রেকর্ড গড়া দলটির বিদায় সেরা চারের আগেই। এতে যতটা না খারাপ লাগার কথা দলটির মালিকদের, তার চেয়ে বেশি খারাপ লাগা হয়তো নায়ক সাকিব খানকে মাঠে বেশি বেশি দেখতে না পারা তার ভক্তদের।
অ্যান্ড স্পেশালি thanks জানাচ্ছি যে ঢাকা ক্যাপিটালসের সমস্ত আহ, যারা সাপোর্টার আছেন তাদের সকলকে। তারা ঢাকা ক্যাপিটালসের সঙ্গে ছিলেন, আছেন এবং তারা বিশ্বাস করেন যে ঢাকা ক্যাপিটাল ইনশাল্লাহ আবার ব্যাক করবে অ্যান্ড the next টুর্নামেন্টে ইনশাল্লাহ ঢাকা ক্যাপিটাল চ্যাম্পিয়ন হবে।
মাঠের খেলায় দলটি ভালো পারফর্ম করতে না পারলেও মাঠের বাইরে কুড়িয়ে নিয়েছেন সম্মান ও প্রশংসা। মাঠের খেলায় ভালো করা জীবন্ত কিংবদন্তি অলরাউন্ডার সাকিব আল হাসান মাঠের বাইরে অনেকের সাথে পার্টনারশিপ করে খবরের শিরোনাম হয়েছেন নেগেটিভভাবে। এখানেই কিং খান দেখিয়েছেন মুন্সিয়ানা, পছন্দ করেছেন এমন পার্টনার যারা তার সম্মানহানি হতে দেয়নি একটুও।
বাট আমাদের ঢাকা ক্যাপিটালসের অল টিম মেম্বার্সকে অনেক ধন্যবাদ।
দলটির এমন দুরবস্থাতেও সবার পাশে থেকেছেন মালিকপক্ষ। যেখানে খেলোয়াড়দের পাওনা নিয়ে সমালোচনার ঝড় চারদিকে, সেখানে ব্যতিক্রম ঢাকা ক্যাপিটালস। খেলায় হার জিত আছে মেনে নিয়েই সবাই খেলতে নামে। তবে এমন একটা দল নিয়েও এত খারাপ রেজাল্ট হয়তো কেউ আশা করেননি। যে দলের ওপেনার ব্যাটার সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় থাকে, তাদের অন্তত এমন বিদায় মেনে নেয়া সত্যিই কষ্টকর। তবে কিং খানের দল বলে কথা, ভক্তদের জন্য নিশ্চয়ই তিনি আরও শক্তিশালী পরিকল্পনা নিয়ে হাজির হবেন।
নেক্সট বার আমরা খুব আমাদের ভুলগুলোকে শুধরে নিয়ে আমরা খুব ভালো পারফর্ম করব অ্যান্ড মেবি ইনশাল্লাহ we'll be champion next time.